বহু মানুষ আমার দিকে তাকিয়েছিল যে ওই লোকটা যেন নথি শিকার না করে সে যেন মাথাটা নত না করে আমি তীব্রভাবে ওই সময়টায় এটাকে একটা চাপ অনুভব করেছি অন্য কোনো কিছুকে এতটা চাপ আমি অনুভব করিনি আমার জেল হতে পারে আমার কঠিন শাস্তি হতে পারে বড় ধরনের হয়রানির শিকার আমি হতে পারি এটাকে আমি অত বড় চাপ অনুভব করিনি আমি যেটাকে চাপ অনুভব করেছি সবচেয়ে বেশি সেটা হলো এই যে হাজার হাজার ইমানদার আল্লাহবালা নারী পুরুষ বুজুর্গ তারা সবাই তাকে আছে আমার দিকে তাদের হৃদয়ের কামনা ছিল ও যেন ওর কথা ওর ভাষা যেন নরম না করে এই জিনিসটা আমি অনুভব করেছিলাম তখন আমি একটা শপথ করেছিলাম জীবন যেতে পারে হকের কথা বলেছি এই কথা আমি প্রত্যাহার করব না চেতনা ছিল আমার একটাই হজরত ওমরে ফারুক রদি আল্লাহ তালহুর একটা কথা আছে হাদিসের পাতার মধ্যে উল্লেখিত হয় হজরত ওমর এসে রসুল সাল আলহি ওসাল্লামকে একটা কথা বলেছিলেন ইয়া রসুল আল্লাহ আলাসনা আলাল হাকি বহুমা আলাল বাতিল হুজুর আচ্ছা বলেন তো আমরা হকের উপর আর ওরা বাতিলের উপর কথাটা ঠিক আছে কিনা হুজুর বলেন যে হ্যাঁ ঠিকই আমরা হকের উপর আর আমাদের শত্রুরা হলো বাতিলের উপর এরপরে হজরত অমর বলেন যে আলাইসা কাতলানা ফিল জান্না ও কাতলা হুম ফিন্নার হুজুর আরেকটা প্রশ্নের জবাব দেন আমরা হকের উপর থেকে যদি মৃত্যুবরণ করি তাইলে খোদার জান্নাত হবে আমাদের ঠিকানা আর আমাদের প্রতিপক্ষ বাতিলের উপর থেকে যদি ওরা মরে তাহলে ওরা যাবে জাহান্নামে কথা ঠিক আছে কিনা ঠিক হুযু সাল্লাল্লাহু আসাল্লাম বলেন হ্যাঁ তোমার এই কথাটা তো ঠিক যে আমরা হকের উপর ওরা বাতিলের উপর আমরা মরলে জান্নাত পরা মরলে জাহান্নাম হযরত ওমর বলেন তাহলে ফালামানতি হাযিহিদ দানিয়া তাহলে আমি কেন মাথা নত করব হকের উপর মরলে জান্নাত ওই বেটা বাতিলের উপর থেকে মরলে জন্য নাম কনফার্ম ও যদি মাথা নত করতে না পারে হকের ঠান্ডা মাথা নোয়াতে পারে না মাথা নোয়াতে পারে না এটা হলো জীবনের হিসাব কিতাব তুমি যদি বাতিলের পক্ষে থেকে তোমার সুর নরম করতে না পারো তুমি যদি বাতিলের উপর থেকে তোমার কথা প্রত্যাহার করতে ব্যর্থ হও তোমার কথা প্রত্যাহার যদি তুমি করতে না পারো আমি হকের কথা তাওহীদের কথা কোরআনের কথা আমি কেন প্রত্যাহার করব জীবন যাবে রক্ত দেব কোন সমস্যা আছে এটা আমি নিজে যেই যেই দর্শনটা যেই ফিলসফি যেই ফিলসফি আমি নিজে ধারণ করেছি আমি নিজে লালন করছি আমার সময়ের প্রজন্মের সাথী যারা তোমরা আছো এবং যারা আমাদের সন্তান যারা আছো আমিও তোমাদেরকে পরামর্শ দিচ্ছি জীবনে এই একটা মূলনীতি মুখস্থ করো জীবনে একটা মূলনীতি মুখস্থ করো যদি ও বাতিলের উপর থেকে নথি স্বীকার করতে না পারে মরলে জাহান নামে যাবে এই অবস্থায় যদি ও নতি স্বীকার করতে না পারে হকের উপর থেকে আমি মরলে যেখানে আমার শাহাদাত আর জান্নাত কনফার্ম সেখানে আমি কেন নতি স্বীকার করব আমি কেন পিসপা হব আল্লাহ আকরাবুল আলমিন হকের উপর সত্যের উপর আমাদেরকে এভাবে অটল আর অবিচল থাকবার তৌফিক দান করুন সারা দেশ থেকে মানুষ যেভাবে দোয়া করেন দোয়া করেছেন নিবৃত সবচেয়ে বেশি দোয়া করেছেন মহিলারা হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা মা বোনেরা রোজা রেখে করে দোয়া করেছেন। আল্লাহ যেন তার এই বান্দাকে হকের উপর অটল রাখেন। আমি তাদের কোনো প্রতিদান দিতে পারি না তাদের জন্য মাঝে মাঝে দুই রাখাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার কাছে তো তোমার এই সকল বান্দাদের এই এখলাস আর এই তাদের আত্মার আন্তরিকতার প্রতিদান দেওয়ার কোনো কিছু আমার কাছে নাই আল্লাহ তুমি তাদেরকে যা যায় এবং পরিপূর্ণ প্রতিদান দান করো I <laughs>